হ্যালো বন্ধুরা, welcome back to our channel Moutuk's Lifestyle. আশা করছি তোমরা সকলে ভালো আছো। দেখো আজকে দিনে ছিল 6 ডিসেম্বর। সকাল সকাল উঠে পড়েছি আর দেখো বিছানাতে নতুন একটা চাদর পেতেছি। আজকে একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে আমার maa er birthday. তো যাই হোক, সকাল থেকে আমি কিন্তু ভ্লগটা স্টার্ট করছি। তো দেখো সকালবেলা উঠেই আগে বিছানাটা গোছালাম, তারপরে এখন হচ্ছে পায়েসটা বানাবো আর কি। তো তার আগে আমরা সকালবেলা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এখানে আজকে দেখো লুচি হচ্ছিলো, তো লুচি বানিয়েছিলাম আমি সকালবেলা। দেখো বেলে দিচ্ছিলাম আমি আর মা ভাজছিল। তো যাই হোক, তারপরে তার সাথে ছিল সুন্দর আলুর তরকারি। তো এটাই আমার ভালো লাগে লুচির সাথে, তো সেই জন্য লুচি আর আলুর তরকারিটাই আমি করছিলাম। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি আজকে সারাদিন কী কী করবো, তো দেখতে থাকো। দেখো লুচিটা কিন্তু কি সুন্দর পড়েছে না, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা লুচি আমরা ভেজে নিয়েছি সকালবেলা। তো সকলের মিলে আমরা সুন্দর ব্রেকফাস্ট করলাম। তারপরে চলে গেলাম একেবারে মেন কোর্সে। আজকে রান্নাবান্না হবে খুবই সামান্য, কারণ সন্ধ্যেবেলা আমাদের বাইরে যাওয়ার প্ল্যান আছে সেই জন্য। তো দেখো আমরা এখানে কিন্তু আলুর তরকারি রেডি করে নিয়েছি আর লুচি। তো যাই হোক, আজকে সকালবেলা ব্রেকফাস্টে এটা দিয়ে আমরা সারলাম। তারপরে ফাইনালি চলে গেলাম পুজোটা দিতে। তো পুজো আজকে আমি দিইনি, যদিও মা দিয়ে দিয়েছিলো সকালবেলা উঠে। তো তারপরে আমি স্নান করে ঠাকুর ঘরে গেছিলাম ঠাকুরকে প্রণাম করতে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম, ঠাকুরকে একটু দেখিয়ে দিলাম, তো তোমরা প্রণাম করে নিও। তো চলো এরপরে দেখাবো আমি তোমাদেরকে, আমার ঠাকুর দেখানো তো হয়ে গেল, এরপরে নিচে যাব। তার আগে দেখিয়ে নিই, দেখো একটা নতুন জিনিস কিনেছি। এটা হচ্ছে ছাদে মানে রোদে দেওয়ার জন্য জিনিসপত্র, তো এটা নতুন নিয়েছি আমি। তো যাই হোক, এখনও রোদে দেওয়া হয়নি কিছু, তো কিনে রেখেছি। তো সকাল সকাল দেখো আমি স্নান কমপ্লিট করে নিয়েছি এখন, এরপরে যাব একটু রান্না করতে। তো আজকেই বললাম খুব সামান্য কিছু রান্নাবান্না করা হবে, আর আজকে কিন্তু আমি পায়েস বানাবো নিজের হাতে। তো আমি বানাবো ভেবেছিলাম, তবে আজকে আমার ভাইও কিন্তু আমাকে সাহায্য করেছে। তো পুরো সময়টা দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়েসটাকে নেড়েছে। যাই হোক, আমি এই যে দেখতে পাচ্ছ তোমরা আমুল গোল্ড দুধটা নিয়েছি, আজকে 1 লিটার দুধের পায়েস বানাবো। তো ভালো করে আমি দুধটা কড়াইতে নিয়ে নিলাম, তারপরে যা যা লাগে পায়েস বানাতে নর্মালি সেগুলোই দিয়েছি, সেগুলো আর দেখাইনি, তোমাদের সাথে শেয়ার করিনি। তবে আজকে পায়েসটা কিন্তু ভাই রান্না করছিল দেখো। আর দেখো birthday girl কে এতক্ষণে খুঁজে পাওয়া গেছে। তো যাই হোক, সকালবেলা উঠে প্রচুর কাজ করতে শুরু করে দিয়েছে প্রত্যেক দিনের মতোই। তো যাই হোক, আমাদের এরপরে দেখতে পাচ্ছ ভাই কিন্তু আজকে রান্নাঘরে চলে এসেছে ফাইনালি maa er birthday বলে। তো যাই হোক, দুপুরবেলার খাবার দাবারে আজকে ছিল হচ্ছে দেখতে পাচ্ছ পোলাও বানিয়েছিলাম, আর তার সাথে একদমই যে আলুর দমটা ওটাই বানিয়েছিলাম। তো আর কিছু বানানো হয়নি আজকে, সামান্য কিছু বানিয়েছিলাম, কারণ সন্ধ্যাবেলা আমরা বাইরে খেতে যাব তার জন্য। দেখো এখানে আলুর দম কিন্তু প্রায় আমাদের রেডি হয়েই এসছে আর কি, আলুটা ভাজা হয়ে গেছে। এবার জাস্ট মা রান্নাটা করবে একটু মশলা দিয়ে, হালকাভাবে আজকে আলুর দমটা বানানো হয়েছিল। তো দেখো আমার ভাইয়ের দুষ্টুমি কিন্তু সেটাতে কিন্তু সারাদিনই চলতে থাকে, ওটা কিন্তু নন স্টপ। যাই হোক, তারপরে আমরা তিনজনের খাবার বেড়ে নিয়েছি, আর মায়ের জন্য পায়েস রেখেছিলাম আলাদা করে। তো মাকে ফার্স্টে একটু পায়েস খাইয়ে দিচ্ছিলাম। তো আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সারতে হচ্ছিলো ওই জন্য। আর দেখো ভাইকে খাওয়াতে বলছি বলে কী করছে দেখো, ওকে একটু খাওয়াতে বলেছি আর ও কী করে দিচ্ছে। যাই হোক, পুরো পায়েসটাকে ঘেটে দিচ্ছিলো আর একটু হলে। তো মাকে ও খাইয়ে দিল একটু, আর আমিও খাইয়ে দিলাম। আজকে যেহেতু বাবা বাড়িতে ছিল না, তো তার জন্য আমরা দুজনেই খাইয়ে দিলাম। তারপরে আমার একটু পড়া ছিল, আমি তারপরে বেরিয়ে গেছিলাম। তো একা একাই যেতে হচ্ছিলো আজকে, বাবার ফিরতে লেট হবে বলে। তো একা একাই যাচ্ছিলাম আর কি, অনেকটা দূরে থাকে আজকের পড়াটা। তো যাই হোক, ফাইনালি পড়াটা কমপ্লিট করে সন্ধ্যেবেলা চলে গেছিলাম কেক কিনতে। কেক কিনতে আজকে ফাইনালি চলে এসেছিলাম আমি ক্রিমসে। তো ক্রিমসেই ঢুকেছিলাম, তো ক্রিমস থেকে একটা কেক নিয়ে নিয়েছি আর কিছু স্ন্যাক্স নিয়েছি তো সন্ধ্যেবেলা খাওয়ার জন্য আর কি। আর এখান থেকে কেক কেনা কমপ্লিট হয়ে গেলে চলে গেছিলাম আমরা ফুলের দোকানে। ফুলের দোকান থেকে একটু ফুল নিয়ে নিলাম। এখানে রোজ খুঁজছিলাম, তো অন্য কালারের কোনো রোজ পাচ্ছিলাম না, আজকে শুধু লালই ছিল, তার জন্য ওটা দিয়েই সুন্দর করে একটা বেঁধে নিলাম আর কি ফুলের একটা রোজের আর কি। তো ওটা আমি মাকে দেবো আর কি, সেই জন্য। তারপরে চলে এসেছিলাম ফাইনালি আমরা রেস্টুরেন্টে। তো আজকে আমরা এসেছিলাম ঘরে বাইরেতে, তো আজকে ডিনারটা এখান থেকেই করবো আমরা, তার জন্য। তো দেখো মাও এসে পড়েছে। তো শীতকালে তো একেবারে সেজেগুজে আসার উপায়ই নেই, দেখতেই পাচ্ছ যেমন ছিলাম সেরকমই চলে এসেছি আর কি কোনো রকমে। যাই হোক, এই রেস্টুরেন্টটা কিন্তু একদম রিমডেলিং করেছে, তো ভালো লাগছিলো দেখতে। আর খাবার দাবারের কোয়ালিটিও আগের থেকে অনেক বেটার হয়েছে, তো আমার তো ভালোই লেগেছিলো। ভাই নিয়েছিল বিরিয়ানি ফার্স্টেই, তো বিরিয়ানিটা খুব সুন্দর ছিল। তারপর নিয়েছিলাম আমি, দেখতেই পাচ্ছি এখানে এগ ফ্রায়েড রাইস আর চিলি চিকেন আর কি মাঞ্চুরিয়ান এটা, তো ওটাই নিয়েছিলাম। তো তারপরে নিয়েছিলাম বাটার নান, আর এখানে একটা পাঞ্জাবি চিকেন ছিল, তো সেটাই নিয়েছিলাম। তো এটা দারুণ ছিল আর কি, আমার সব থেকে ভালো লেগেছিলো এটাই। আর বিরিয়ানিটাও বেশ ভালো ছিল। যাই হোক, আজকের মতো ডিনারটা এখান থেকে কমপ্লিট করে নিলাম আমরা। তারপর ফাইনালি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো রাত্রেবেলা এসেছিলাম আর কি, শীতকালের রাত, বুঝতেই পারছো বাইরেটা একদম ফাঁকা ফাঁকা। তো রাত্রেবেলা যেহেতু শীতকালে খুব একটা মানুষজন বেরোয়ও না। তারপর বাড়ি এসে এখানে এরকম ডেকোরেশন করেছিলাম। তো এরপরে হচ্ছে মা এখানে কেক কাট করবে, তার জন্য দেখো এখানে এরকম ডেকোরেশন করলাম আর কি এসে। তো ভাই আর কি এগুলো সব সাজিয়ে রেখেছে দেখো। আর কেকটা এবার ওপেন করবো আর মাকে ফাইনালি হচ্ছে ডাকবো। তো চলো এবার কেক কাটিংটা তোমরা চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভাই দেখো এই ক্যাডবেরিটা মায়ের জন্য কিনে এনেছিল, তো ও নিজেই বেশিরভাগটা খেয়ে নিয়েছে। যাই হোক, আর এই হাড়ের সেটটা হচ্ছে বাবা নিয়ে এসেছিলো আর কি মায়ের জন্য। আর এই দেখো এখানে ফাইনালি কিন্তু ছোটো বসে পড়েছে, এখানে মোমবাতি জ্বালাতে শুরুও করে দিয়েছে। তো চলো সবটা দেখতে থাকো তোমরা।
তো তোমরা দেখলে আমরা সকলে মিলে নিজেদের মতন করে আনন্দ করলাম আর কি। আর ভাই তো দেখতেই পাচ্ছ স্প্রে নিয়ে কিন্তু ঝামেলা শুরু করে দিয়েছিল এখানে, সব স্প্রে ওই দেবে সেই জন্য। তো দেখো আর কি সবার গায়ে একেবারে দিয়ে ভর্তি করে দিচ্ছে। তো যাই হোক, মায়ের গায়ে সব থেকে বেশি দিচ্ছিল। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। তো আজকের এই ছোট্ট একটা ভ্লগ তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট করে। তো যাই হোক, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নেক্সট অনেক নতুন নতুন টপিকের ভিডিও অবশ্যই আমরা আসবো তো সাথে নিয়ে, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই বন্ধ হচ্ছে। তো যাই হোক, ভালো থেকো সকলে, সুস্থ থেকো। আজকের মতো চলো, টাটা, বাই।